হ্যালো ফ্রেন্ডস, লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে নতুন আপডেট উঠে এসেছে। পুজোর আগে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে লক্ষীর ভান্ডার নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে পুজোর আগে। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। পুজোর আগেই পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য দারুণ সুখবর নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় যা মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করে, এবার বড় একটি আপডেট এসেছে তাদের জন্যই। 2021 সালের বিধানসভা নির্বাচনের পর চালু হওয়া এই প্রকল্পটি এখন আরও উন্নতভাবে চলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, প্রকল্পের আওতায় সাধারণ মহিলাদের মাসিক ভাতা 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা করা হয়েছে এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের ভাতা বেড়ে 1200 টাকা হয়েছে। আগে প্রকল্পের টাকা পেতে কয়েক মাস সময় লাগলেও এখন থেকে মাসের শুরুর দিকে অর্থাৎ 1 তারিখেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে, যদি ওই দিন ছুটির দিন না হয়। এ বিষয়ে মুখ্যমন্ত্রী নিশ্চিত করেছেন যে লক্ষীর ভাণ্ডার প্রকল্প বন্ধ হবে না এবং পুজোর পর যেসব পেমেন্ট মুলতবি রয়েছে তা বিতরণ করা হবে। এছাড়া ডিসেম্বর থেকে নতুন আবেদন গ্রহণ শুরু হবে এবং সরকার রূপশ্রী, কন্যাশ্রী সহ অন্যান্য কর্মসূচির সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য 60,000 কোটি টাকা ব্যয় করেছে। এই প্রকল্পের মাধ্যমে বাংলার 2 কোটিরও বেশি মহিলা উপকৃত হচ্ছেন। মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেছেন যে এই উদ্যোগের মাধ্যমে রাজ্যের মহিলাদের জীবন মান আরও উন্নত হবে।